বাড়ি ফেরার আগে ভাইয়ের অনেক কটা আবদার ছিল, তার মধ্যে একটা আবদার হলো আমার হাতের বানানো স্পেশাল এগ চিকেন রোলটা ও খেতে চায়। যেই বলা সেই কাজ, ভাইকে কিন্তু এই কদিন আমি অনেক সুন্দর সুন্দর স্ন্যাক্স করে করে খাইয়েছি, কারণ মেন কোর্সের রান্নাগুলো সবই আমার মা রান্না করছিল। আর আজকে আমি তোমাদেরকে কি রান্না দেখাচ্ছি বা কি রেসিপি শেয়ার করে দেখাচ্ছি সেটা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো। আরে বাবা হ্যাঁ, আমি আজকে দেখাবো শুধু চিকেন রোল নয়, Sayantani special egg chicken roll. নমস্কার, আমি সায়ন্তনী ব্যাঙ্গালোর থেকে চলে এলাম এই ভর দুপুর বেলায় তোমাদেরকে একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি দেখাতে। যদিও এটাকে স্ন্যাক্স বলা যাবে কিনা জানি না, কারণ এরকম দু একটা রোল পেলে কিন্তু রাত্রিবেলা ডিনার করতেই লাগে না, এটা খেয়েই ঘুমিয়ে পড়া যায় দিব্যি। জানো, আগে কিন্তু আমি এই যে পয়লা বৈশাখের আগে চৈত্র সেলের সময় কিংবা পুজোর সময় মাকে আর ভাইকে নিয়ে রওনা দিতাম কলকাতার উদ্দেশ্যে। সেখানে হাতিবাগান, কখনো কখনো ধর্মতলার মানে এসপ্ল্যানেডে আমরা প্রচুর কেনাকাটা করতাম এবং ফেরার সময় রোল ছিল মাস্ট। হাতিবাগানে আরসালান বা আমিনিয়াতে, স্পেশালি আমিনিয়াতেই আমরা রোলগুলো খেতাম। হ্যাঁ, সেখানে mutton seekh kebab roll, chicken seekh kebab roll, double egg roll, এরকম বিভিন্ন রকমের রোল খেতাম। আর যদি এসপ্ল্যানেডে হতো সেখানেও নিজাম আছে, আরও অনেক জায়গায় আছে যেখান থেকে রোল খেতে ভীষণ ভালো লাগতো। আজ প্রায় 4-5 বছর হয়ে গেছে সেই সব জায়গায় কিন্তু আমি আর রোল খেতে যাই না, তবে সেখানে টেস্টগুলো যে এখন যেন এখনও আমার মুখে লেগে আছে। ওই টেস্টগুলোকে মাথায় রেখেই কিন্তু আমি বাড়িতে এরকম এগ চিকেন রোল বানিয়ে ফেলি। যদিও আমাদের ব্যাঙ্গালোরে কিন্তু কলকাতা কাঠি রোল বলে অনেক কটাই দোকান আছে, যেগুলোতে কলকাতা স্টাইলে এগ রোল বা egg chicken roll, double egg roll, double egg chicken special roll, আরও অনেক রকমের রোল পাওয়া যায়। কিন্তু ওখানকার মতো অত সুন্দর টেস্ট হয় বলে তো আমার মনে হয় না। তাই জন্য কলকাতা বা আমাদের কলকাতার আশেপাশের সংলগ্ন যেসব এলাকা, মানে আমি যেমন ধরো হুগলির মেয়ে, হুগলিতেও কিন্তু এগ চিকেন রোল পাওয়া যায়, সেখানের এগ চিকেন রোলেরও আবার কিছু স্পেশালিটি আছে। ঠিক সেরকমই সব জায়গাকার খাবার মিলিয়েই আমি এই রোলটা বানানোর চেষ্টা করি। এই যে পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখে দিয়েছি, এটা ওপর থেকে গার্নিশিংয়ে ছড়িয়ে দেবো। আর দেখলে তো আমি আটাটা যে মাখলাম, মাখার পরে একটু তেল দিয়ে তার উপর একটা ভিজে টাওয়েল জড়িয়ে রেখে দিয়েছিলাম। আসলে ওরকম করে রাখলে কিন্তু যে ব্যাট মানে যে আটার মণ্ডটা হয় সেটা অনেক বেশি সফট হয় এবং সেটা ভাজার পরেও কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে, আর ভাজতে ভীষণ কম তেলেই হয়ে যায়। আমার মা একটা কথা বলে যে যে পুরোহিতকে যত বেশি দক্ষিণা দেবে সে তত ভালো করে পুজো করবে। আর রান্নার ক্ষেত্রে এটা হলো যে যে রান্নায় তুমি যত বেশি তেল মশলা অ্যাড করবে সেটা খেতে আপনা আপনি ভালো হবে। কিন্তু আমাদের শরীরে সবসময় বেশি তেল মশলা খাওয়াটা পোষায় না, সেক্ষেত্রে এরকম দু একটা ট্রিক্স ব্যবহার করলে কিন্তু অল্প তেলেও আমরা এরকম রান্না করে ফেলতে পারি। তোমরা আমার রোলটাকে দেখেই বুঝতে পারছো যে আমি মোটেই প্যানে একদম বেশি তেল ইউজ করিনি।
অল্প অল্প তেল ইউজ করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছিলাম, যাতে খেতেও ভাল লাগে এবং শরীরের জন্য সুস্বাদু হয়। সব রান্নাতে ময়দা আর তেল যদি বেশি ইউজ করা যায় তাহলে যেরকম খেতে ভাল লাগে, সেরকম ময়দা খেলে আমাদের শরীরে কিন্তু ভীষণ ক্ষতি হয়। জানো তো, দক্ষিণ ভারত মানে এখানকার লোকেরা একদম ময়দা খায় না। তারা বিশেষ কিছু মিষ্টি বানাতে ময়দা ইউজ করে, তাও কখনো কখনো আমি দেখেছি তারা আটাও ইউজ করে। তো ময়দা শুধুমাত্র আমরা বাঙালিরাই আমার মনে হয় বেশি পরিমাণে খাই। আমরা যদি ময়দা খাওয়াটা ছেড়ে দিই, এরকম আটার জিনিসপত্র বানাই, তাহলে খেতে খুব একটা খারাপ হবে না গো। তোমরা কিন্তু আমার প্রসেসে এইভাবে একবার এগ চিকেন রোলটা অবশ্যই বানিয়ে নিও, খেতে ভীষণ সুস্বাদু হয়। আমি এখানে পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, ওপর থেকে একটু টমেটো সস দিচ্ছি, আর দিচ্ছি গার্লিক দিয়ে তৈরি মেয়োনিজ। এই মেয়োনিজটা বাড়িতেও বানানো যায়, তবে আমার হাতে সময় ছিল না বলে আমি দোকান থেকে কিনে আনা মেয়োনিজই ব্যবহার করেছি। ব্যাস, এবার রোলের আকারে এটাকে গড়ে নিলেই কিন্তু আমার এগ চিকেন রোল তৈরি। আমি এখানে টিস্যু পেপার ইউজ করেছিলাম ডবল করে, যাতে গায়ের তেলটা টেনে নেয়, কিন্তু দেখতে পাচ্ছ তো টিস্যু পেপারে কোনো তেল টানেনি, তার মানে একদমই তেল উঠেছিল না। ভীষণ কম তেলে আটা দিয়ে আমি সুস্বাদু রোলটা বানিয়ে দিয়েছি।
এই দেখ জন্টি, আজকে আমি চিকেন র্যাপ বানিয়েছি।
দেখো তো ভাই খেয়ে কি বলে, কারণ ওর জন্যই তো স্পেশাল বানালাম।
এটা কিন্তু আটা দিয়ে। খেয়ে দেখ তো কেমন হয়েছে।
বাহ, দেখে তো বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে, এবার খেয়ে দেখতে হবে। হুম, দারুণ হয়েছে। হুম, দারুণ।
Thank you.
তাহলে কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমাকে ফলো করে দিও। আজকে এলাম, টাটা।